টাকা মানুষকে শয়তান বানিয়ে দেয়, আবার টাকাই মানুষকে মহান করে তোলে। কে বলে আমি টাকার মর্ম বুঝি না? ফুরিয়ে গেলেই ঠিক টের পায়। টাকায় যদি তুমি সুখ খুঁজে পাও, তবে তুমি সর্বদা দরিদ্র থাকবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে। কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে, তখন গোটা দুনিয়া ভুলে যাবে তুমি কে। যখন আমাদের কাছে টাকা থাকে, তখন আমরা ভুল করা শুরু করি। যখন তোমার কাছে টাকা থাকতো, তখন তোমাকে সবাই ভাই বলে ডাকতো। যখন তুমি মারা যাবে, তখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে, সেটা হলো ওই টাকা যা তুমি তোমার প্রিয়জনের চেয়ে অতিরিক্ত কাজ করে আয় করেছো। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য হাজারো পথ খুলে দেবে। টাকা থাকলে সবাই তোমাকে চিনবে, কিন্তু টাকা না থাকলে ঘরের বউ সেও তোমাকে চিনবে না। ভিডিওটা দেখা শেষ হলে একটা প্রশ্ন করো নিজেকে, কজন তোমার প্রকৃত খোঁজ রাখে? নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। টাকার মূল্য যে কত তা যদি বুঝতে চাও, তাহলে কারো থেকে টাকা ধার নিয়ে চেষ্টা করে দেখো। স্বামী বিবেকানন্দ বলেছেন, টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামনা করে সেই আসলে গরিব। সমাজে দরিদ্র মানুষদের সাহায্য ছাড়া ধনী লোকেরা সম্পদ সঞ্চয় করতে পারে না। সুখী হতে যদি তোমার টাকা লাগে, তাহলে জেনো তোমার সুখের খোঁজ কখনোই শেষ হবে না। একজন ধনী লোক অর্থবিশিষ্ট গরিব ছাড়া আর কিছুই নয়। জেনে নিন, টাকা তোমার কাছে আসবে কচ্ছপের মতো ধীরে ধীরে, অনেকটা সময় লাগবে, কিন্তু টাকা যখন যাবে খরগোশের গতিতে, তোমার বুঝে ওঠার আগেই। টাকা তোমাকে সুখ কিনে দিতে পারে না সেটা ঠিকই, কিন্তু টাকার অভাব তোমাকে দুঃখের মধ্যে ঠেলে দেয়। টাকার প্রশ্নে সবার ধর্মই এক। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, কিন্তু সময় কেনা যায় না। টাকা দিয়ে বই কেনা যায়, কিন্তু বিদ্যা কেনা যায় না। টাকা দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন কেনা যায় না। টাকা দিয়ে বন্ধু কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। জ্ঞানী লোক টাকা মাথায় রাখে, কিন্তু হৃদয়ে রাখে না। প্রয়োজনের থেকে বেশি টাকা কোনো মানুষের মঙ্গল করতে পারে না। টাকায় টাকা আনতে পারে, কিন্তু সম্মান আনতে পারে না। টাকা কামানোর তুলনায় টাকা খরচ করা অনেক বেশি সহজ। নারী, টাকা এবং মদ যাদের কাছে আনন্দর বস্তু, পরবর্তী সময়ে তাদের কাছে তারা বিষ হয়ে দাঁড়ায়। অনেকেই বলে আমি নাকি টাকাকে ভালোবাসি, কিন্তু আমি টাকাকে ভালোবাসি না, আমি অভাবকে ভয় পাই। বাস্তব কিন্তু এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারোর নয়। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শিখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শিখাতে পারবে না। টাকা ছাড়া পৃথিবীতে মানুষ খুব অসহায়। টাকা যেখানে নেই সেখানে ভালোবাসা পাওয়া বেশ শক্ত। মনে রাখবে, টাকাই সব কিছু নয়। এইসব ফালতু কথা বলার আগে এটা নিশ্চিত হয়ে নিও যে তোমার কাছে যথেষ্ট টাকা আছে। টাকা মানুষকে আনন্দ দিতে পারবে, কিন্তু কখনো সুখ দিতে পারবে না। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই। বলা যায় না পৃথিবীতে কখন কাকে কোথায় নিয়ে চলে যাবে। মানুষ মনে করে যে টাকা তাকে শক্তিশালী করে, কিন্তু যারা টাকা ছাড়া বেঁচে থাকে সেই সবচেয়ে বেশি শক্তিশালী। টাকা যদি তোমার আদেশে চলে তাহলে তুমি স্বাধীন। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। নিজের উপার্জিত টাকা হয়তো তোমাকে ধনী বানাতে পারবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে তুলতে নিশ্চয়ই সহায়তা করবে। তুমি যত বেশি অর্থ উপার্জন করবে তত বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। তুমি টাকার মালিক হও, কিন্তু কখনো টাকার দাস হইও না। টাকা মানুষকে বদলাতে পারে না, কিন্তু এটা শুধু তাদের মুখোশ খুলে দেয়। যদি তুমি জানতে চাও একজন মানুষ আসলে কেমন, তাহলে সে যখন টাকা হারায় তখন সে কেমন আচরণ করে সেদিকে খেয়াল রেখো। বেশি টাকা তোমাকে যত না সমৃদ্ধ করবে, তার থেকে বেশি ব্যতিব্যস্ত করে তুলবে। তুমি নিজের লক্ষ্যের দিকে দৌড়াও, টাকার দিকে নয়, লক্ষ্যে দৌড়ালে তোমার পেছনে টাকা দৌড়াবে। বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাদেরকেও বোঝাবেন যেটা আমি আপনাদেরকে বুঝিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভালো লেগেছে। আবার পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং কেউ কিন্তু টাকার পেছনে দৌড়াও না, টাকাকে কিন্তু তোমার পেছনে দৌড়াতে বলো। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী, জয় বাবা কুবের দেবতার জয়।